সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ কো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণের সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে বেড়ে যাও খুঁজে নাও চোখ রাখো আনে সমাধান এত তো চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খুদারি কালামে বাক এ তো চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খুদারি কালামে বাক এই দুনিয়ার সেই দুনিয়া এই দুনিয়া এই দুনিয়া মুক্তি পাবে তুমি দু সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে বেড়ে যাও খুঁজে নাও চোখরা রাখো কুরানে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণীয়ে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও নয় রাখো মুমিনের যারাই চলবে ম্যানি ফল পাবে কোরআনের বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে ম্যানি ফল পাবে কোরআনের গড়ে বলো কি বার আসতে বলো গড়ে বলো কিবার আসতে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে গিরে যাও খুঁজে না সমাধান যাহার পরশ পেয়ে পাথর হলু শোনা সন্দেহ যা চাহার একটি কণা এ যে এক বিপ্লব পিছিয়ে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রপানে যাহার পরশ পে পাথর হল সুনা সন্দেহ বললেন যার একটি এ যে এক বিপলক পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রপানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও কুজে নাও চোখ রাখো কোরআনে সমাধান তদেই পাবে সুখ শান্তির ঠিকানা তদেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে যাও খুঁজে নাও চোখরা কুকুরাণী সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে হিরে যাও খুঁজে নাও চোখরা সমাদান সমাধান চাও যদি জীবনে মরণে বীরে যাও খুঁজে নাও চোখরা কুকুরানি সমাধান السلام عليكم ورحمه الله وبركاته